ভারতের সামরিক শক্তি আপনারা জানেন যে সারা বিশ্বে যত মানে সামরিকভাবে শক্তিশালী দেশ রয়েছে ভারত তার মধ্যে চার নম্বরে রয়েছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে বঙ্গোপসাগরে যৌথ মহড়া হচ্ছে ভারত মহাসাগরে দূরপাল্লার অগ্নি পাঁচ এবং অগ্নি ছয় এই দুটো অগ্নি ফাইভ এবং অগ্নি সিক্স ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ হতে পারে এই ইনফরমেশান আপনাদের আগেও দিয়েছিলাম আই রিপিট এগেইন টুডে আজকে আবারও আর একবার বলছি যে ব্যালিস্টিক মিসাইল অগ্নি ফাইভ অগ্নি সিক্স তার পরীক্ষামূলক উৎক্ষেপণ বঙ্গোপসাগরে হবে অগ্নি মিসাইলের পরীক্ষামূলক আগের যে অগ্নি মিসাইল তার পরীক্ষামূলক উৎক্ষেপণের ছবিও কিছু আমরা পেয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আসুন এবার আপনাদেরকে দেখাবো যে সমরাস্ত্রে বাংলাদেশ এবং ভারত কী কী নতুন প্রজেক্টের মধ্যে দিয়ে যাচ্ছে কি কী নতুন পরিকল্পনা রয়েছে আসুন দেখি একাধিক ইস্যুতে বিপর্যস্ত বাংলাদেশ এই আবহে পদ্মা পারে উত্তরোত্তর বাড়ছে ভারত বিদ্বেষ সেই সঙ্গে পড়শি দেশের নেতাদের মুখে বারংবার শোনা যাচ্ছে যুদ্ধের জিগির এই আবহে ভারতকে নজরে রেখে গোপনে নিজেদের অস্ত্র ভাণ্ডারকে মজবুত করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে ইউনুসেড নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জানা গিয়েছে দু সালের মধ্যে ফাইটার জেট সহ বিপুল পরিমাণে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র বাংলাদেশের হাতে আসতে চলেছে সূত্রের খবর আগামী বছরের মধ্যেই তুরস্ক থেকে দুই রেজিমেন্ট প্যান্টার হাউয়েসার নিচ্ছে বাংলাদেশ পাশাপাশি তালি থেকে অ্যান্টি সাবমের আটা হেলিকপ্টার নিচ্ছে তারা এছাড়া চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি জেপ সেভেন্টিন যুদ্ধ নেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশ আর ভারতের দিকে তাকে এই সমরাষ্ট্র সংগ্রহ করার কাজ শুরু করেছে পদ্মা para o short -car. তারা প্যান্থার হাউজার দিচ্ছে এবং সেটা আর্টিলারি সিস্টেম মূলত দুই রেজিমেন্ট আসছে তারা তুরস্ক থেকে এটা নেবে একই সঙ্গে তারা অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার নিচ্ছে এটা তারা ইতালি থেকে নিচ্ছে এবং তারই সঙ্গে তারা জেএফ সেভেন্টিন এটা পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি একটি ফাইটার জেট চল্লিশটা নেবে প্রথম পর্যায়ে কিছু পাচ্ছে এবং পরবর্তী পর্যায়ে এবং তারই সঙ্গে তারা নির্দিষ্টভাবে যে তথ্য পাচ্ছি আমরা যে টি ওয়ান নাইন যে নির্দিষ্ট হবে টাইগার হেলিকপ্টার বেটাকে অ্যাটাক হেলিকপ্টার বলা হয় এগুলো তারা নিচ্ছে এবং এই নিচ্ছে তাদের সমস্ত অভিমুখটা ভারতের দিকেই করে রাখবে বলে আমরা জানতে পারছি অন্যদিকে আগামী বছরের শুরুতেই বাংলাদেশ ও পাকিস্তানের নৌবাহিনী বঙ্গোপসাগরের যৌথ মহড়া করতে চলেছে বলে জানা গিয়েছে বাংলাদেশের এই প্রস্তুতির আবহে ভারতে বড় সরু জঙ্গি হানার আশঙ্কা তৈরি হচ্ছে তবে হাত গুটিয়ে বসে নেই ভারত। এই পরিস্থিতিতে এ যাবৎকালের মধ্যে সব থেকে বড় মিসাইল পরীক্ষা করতে চলেছে ভারত সূত্রের খবর দু সালের জানুয়ারি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে বঙ্গোপসাগর বা ভারত মহাসাগরে দূর পাল্লার অগ্নি ফাইভ ও অগ্নি সিক্স ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা করা হতে পারে যার জেরে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হচ্ছে সব থেকে বড় এবং সারা বিশ্বকে চমকে সব থেকে বড় পরীক্ষাটা করতে চলেছে তা অগ্নি অগ্নি এবং এই দুটি যে অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলে তারা পরীক্ষা করবে এই দুটি মিসাইল ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা জানা গিয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি দূরপাল্লার অগ্নিশেক্স মিসাইল বারো হাজার কিলোমিটার দূরত্বের লক্ষ্য প্রস্তুতি আঘাত হানতে সক্ষম এমআইআরভি এমআইআরভি সিস্টেম এই সিস্টেমটাকে বলা হয় মাল্টি মাল্টিপল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেবল রিএন্ট্রি ভেহিকেল মাল্টিপল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেবল রিএন্ট্রি ভেহিকেল এমআই আরভি আর সংক্ষেপে এর অর্থ হলো যে যখন আমরা এই অগ্নিসিক্সের পরীক্ষা চালাবো জানুয়ারি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে তখন উড়িষ্যার এপিজে আব্দুল কালাম আইল্যান্ড থেকে এই ক্ষেপণাস্ত্র যখন উৎ মানে উত্থিত হবে বা নিক্ষেপ করব আমরা প্রথম কথা সিক্সের রেঞ্জ হল বারো হাজার কিলোমিটার উইথ উইথ অর্থাৎ তার মধ্যে যখন বিস্ফোরক বড়ো দেওয়া হবে ওজন দিয়ে হবে তার বারো হাজার কিলোমিটার অব্দি রেঞ্জ এবং তারপর উইদাউট পেলোড হবে চোদ্দ হাজার কিলোমিটার জানা গিয়েছে অগ্নিসেক্স মিসাইলের মাধ্যমে প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত পর্যন্ত দূরত্বের লক্ষ্য আঘাত হানা সক্ষম হবে পাশাপাশি ক্ষেপণাস্ত্র পরমাণু অস্ত্র বহনে সক্ষম এমআইআরভি সম্পন্ন এই ব্যালিস্টিক মিসাইল এটা যখন আমাদের এপিজে আব্দুল কালাম থেকে আমরা নিক্ষেপ করব সেটা গিয়ে নির্দিষ্টভাবে ইন্দোনেশিয়া ছাড়িয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি ক্রিসমাস আইল্যান্ডের পাশে নির্দিষ্ট টার্গেটে আঘাত আনবে অর্থাৎ পরিষ্কার করে বললে ভারতের তৈরি এই অগ্নি সিক্স যেটা এপিজে আব্দুল কালামের স্বপ্ন ছিল সেই অগ্নি সিক্স ভারত মহাসাগরকে কাভার করবে প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্তে যেতে পারবে অর্থাৎ ভারতের হাতে এবং এটা নিউক্লিয়ার ওয়ারেট ক্যারি করতে পারে অগ্নি সিক্স অগ্নি ফাইভ একই সিস্টেমটা হলো এটা ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তি ডিআরডিওর বহুদিনের স্বপ্ন এবং আজকে সাকার হতে চলেছে এই সিস্টেমটা হলো যখন আমরা এই নির্দিষ্ট রকেটটিকে আকাশের দিকে ছুটব এটা একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যাবে পৌঁছে যাওয়ার পর আমরা দেখেছি পুরাণে পঞ্চনাগের কথা বলা হয় অর্থাৎ তার পাঁচটা মুখ সেরমভাবেই এই একটি অগ্নিসিক্সের থেকে এমআই এমআই আরভি সিস্টেমের মাধ্যমে অন্তত পাঁচটি মিসাইল জন্ম নেবে এই পরিস্থিতিতে অগ্নিসেক্স শত্রুপক্ষের জন্য হাই রিস্ক হতে চলেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা অন্যদিকে চট্টগ্রামে টি নাইনটিন টাইগার হেলিকপ্টার মোতায়েন করছে বাংলাদেশ সেনা বলি সূত্রের খবর পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপকে ঘেরার জন্য হেলিকপ্টার ক্যারিয়ার নেওয়ার চেষ্টা করছে পড়শি দেশের সেনা অদ্ভুত পরিস্থিতিতে সেন্ট মার্টিন দ্বীপ ভারতের লক্ষ্য হওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা তো ওটা একটা স্ট্র্যাটেজিক লোকেশন আমেরিকা এমনি এমনি ওটার দিকে লক্ষ্য রাখেনি ওর ওদের উদ্দেশ্য ছিল পুরো চায়নাটাকে কন্ট্রোল করা তো এয়ারবেস করা ওখানে তো সেন্ট মার্টিন আইল্যান্ডটা আমি আবার বলছি কলকাতা এফআইআর সাব সাব এফআইআর মধ্যে পড়ে তো সেটা আমাদের ওইটা নিয়ে বাংলাদেশ অলরেডি কথা বলতে শুরু করেছে যে কি তাদের স্পেসটা তারা ফেরত চায় তো আমার মনে হয় ভারতের ক্ষেত্রে কম্প্রোমাইজ করা উচিত নয় এবং ওই সেন্ট মার্টিন সাইলেন্টটা আমাদের লোক করা উচিত। এইখানেই প্রশ্ন উঠছে যে প্রতিবেশী দেশের সামরিক তৎপরতার মধ্যে 19X কি শত্রুপক্ষের কাছে হাই রিস্ক হতে চলেছে? এই অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইলটি ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে। প্রশ্ন বাকি মহল মহলের সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট কলকাতা নিউজ। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সামরাস্ত্রে কিভাবে ভারত নিজেকে প্রস্তুত করছে অন্যদিকে বাংলাদেশ অবশ্যই তাদের জায়গা খানিকটা চেঞ্জ করবার চেষ্টা করছে এটা মানেই যেটা নয় যে একদম কনফার্ম যুদ্ধ হচ্ছে কিন্তু যুদ্ধের একটা প্রস্তুতি চলছে আমি আগেও বলেছি একাধিক ড্রোনের মুভমেন্ট বিশ্বত সীমান্তবর্তী এলাকায় দেখতে পাওয়া গিয়েছে ভারতীয় বায়ুসেনা তাদের মুভমেন্ট দেখতে পাওয়া গেছে কয়েক লাগাতার কয়েকদিন ধরে লাগাতার কয়েকদিন ধরে আসুন এই মুহূর্তে আমি আপনাদের কিছু স্পেসিফিকেশন দেখাই অগ্নি ফাইভের এই যে অগ্নি ফাইভ আপনাদেরকে পরিষ্কার করিয়ে দিই যে করে দেবো এই ব্যাপারটা যে হ্যাঁ অগ্নি ফাইভ আমি একটু দেখাই আমাদের চিত্র সাংবাদিক ছবির এই জিনিসটা একটু দেখাবে জাস্ট অতি দ্রুত আমার কাছে বিষয়টা রয়েছে বলে আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে এই যে এই যে যে মিসাইল দেখতে পাচ্ছেন ব্যালিস্টিক মিসাইল এটা হচ্ছে অগ্নি ফাইভ এই অগ্নি ফাইভের স্পেসিফিকেশন আমি বলবো আপনাদেরকে স্টিল নেওয়া যাবে যদি সম্ভব হয় বেশ এবার এই এই ছবিটা একবার আমরা একবার স্ক্রিনে দেখাই আমি সঙ্গে বলি এই যে যে মিসাইল আপনি দেখতে পাচ্ছেন অগ্নি এই অগ্নি প্রথমেই বলে দিই রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার যেটা অবশ্যই পরে স্যার বলবেন আমাদের সঙ্গে আজকে রয়েছেন ক্যাপ্টেন অমরেন্দু রায় চৌধুরী উনি বলবেন পরে এখন ব্যাপার হচ্ছে এই যে অপারেশনাল রেঞ্জ এটা কিন্তু কমানো বাড়ানো যেতে পারে এই যে অপারেশনাল রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার যেটা রয়েছে ম্যাক্সিমাম এটাকে কমানো যেতে পারে অনেকে বাংলাদেশে ভাববেন যে বাংলাদেশ থেকে এখান থেকে কয়েকশো কিলোমিটারের মধ্যে দিয়ে চলে যাবে গত কয়েকদিন যে ধরনের বক্তব্য পাচ্ছি এবার যেটা দেখাই অগ্নি ওয়ান যেটা আমাদের হাতে রয়েছে সাতশো কিলোমিটার রেঞ্জ ছিল অগ্নি টু দু হাজার কিলোমিটার রেঞ্জ ছিল অগ্নি থ্রি তিন হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জ ছিল অগ্নি ফোর এর আগে যেগুলো হয়েছে চার হাজার কিলোমিটার রেঞ্জ ছিল আর এই যে অগ্নি এটা কিন্তু নিউক্লিয়ার ওয়েপন ব্যালিস্টিক মিসাইল সঙ্গে সঙ্গে নিউক্লিয়ার বহন করতে পারে এর ওয়েট হচ্ছে পঞ্চাশ হাজার কেজি লেন্থ সেভেন্টিন পয়েন্ট ফাইভ মিটার ডায়ামিটার টু মিটার এগুলো তো অবশ্যই আছে আর এরপরে হচ্ছে অগ্নি সিক্স যার পরীক্ষামূলক উৎক্ষেপণ বঙ্গোপসাগরে হতে চলেছে জেনে এই কামিং দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে তার রেঞ্জ কিন্তু আট হাজার থেকে বারো হাজার কিলোমিটার এটাও কমানো বাড়ানো যেতে পারে অটোমেটিক এই সমস্ত মিসাইলগুলো ভারত কিন্তু তৈরি করছে